নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের তিনটি দিক থেকে একটা সার্বিক দিক থেকে মহাভাগ্য পরিবর্তনের সূচনা করছে। কোন দিক থেকে এই দু হাজার পঁচিশ সালে মহাভাগ্য পরিবর্তনের সূচনা করবে তা নিয়ে দীর্ঘায়িত আলোচনা করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। এই নিয়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে, এমনকি আমি নিজেও বলেছি যে হ্যাঁ, আপনাদের অনেক ক্ষেত্রে পজিটিভ কিছু পরিবর্তনের ব্যাপার কিন্তু থাকবে। কিন্তু দু হাজার পঁচিশ সালে বিভিন্ন ঘটনা, বৃশ্চিকের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু, টেন্থ হাউসে কেতু, মঙ্গল শনি যোগ, কখনো শনি রবি যোগ, বিভিন্ন বিভিন্ন যোগেতে বিভিন্ন এত কিছু নেগেটিভিটি অবস্থা চলছে যেগুলো আপনাদের জীবনে হাজারো চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে, যেগুলো থেকে নিস্তার পাওয়া কিন্তু প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছে। তাই অনেক বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা অন্য ভিন্ন প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। এছাড়া বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে এই সময়গুলোকে পজিটিভ বলে দেখানো হচ্ছে এবং আমি যে জায়গাগুলো বলছি যে শনি মঙ্গল যোগ চলছে, বিভিন্ন কারণে কিছু নেগেটিভ ব্যাপারও বলছি, অনেকের মধ্যে কিন্তু এই জায়গাটা, কারণ এত মানুষ চাপে রয়েছে, তার উপর যখন নেগেটিভ ব্যাপারকে বলা হচ্ছে, আপনাদের মধ্যে সত্যি স্বাভাবিকভাবেই আপনার মনে হচ্ছে যে কেন এমন আপনি বলছেন, কেন এমন নেগেটিভ অবস্থা, নয় আপনি ডিমোটিভেট করছেন মানুষকে। কেউ দেখছি বলছে, কেউ বলছে দাদা আমি আর পারছি না, আর কবে ঠিক হবে দাদা। বিভিন্ন মানুষের মধ্যে এই যে আপনাদের মধ্যে অত্যন্ত চাপ যাচ্ছে, তার জন্য আপনাদের মানসিকতার মধ্যে অত্যন্ত একটা নেগেটিভ অবস্থা তৈরি করেছে। এটা কিন্তু আমি দেখছি অনেক মানুষ অলরেডি সেই সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন। তাই কোনো মানুষকে আমি প্রকৃত দোষ দেব না যে আপনারা অনেকে অনেক কথা বলছেন যে দাদা আমাদের মৃত্যুর দিন কবে আসবে, দাদা আপনি কেন এমন বলছেন, কেন এমন নেগেটিভ কথা কেন বলছেন, কেন দাদা আমাদের ঠিক হচ্ছে না। এই সার্বিক জায়গাগুলোকে প্রকৃতভাবে বলতে গেলে অনেকগুলো জায়গায় আপনাদের ডিস্টারবেন্স তৈরি করেছে। ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু এবং বৃহস্পতি অষ্টমে থাকার অবস্থান। অন্যদিক থেকে শনি মঙ্গল যোগ চলছে যেগুলো অত্যন্তভাবে ডিস্টারবেন্স। যদিও পঞ্চমভাবে এই মুহূর্তে শনি অবস্থান করছে, ঠিক ইলেভেন্থ হাউস দিয়ে মঙ্গল পাশ করছে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর। তাই শনি মঙ্গল যোগ অত্যন্ত রাগ, জেদ, অ্যাগ্রেশন, হটকারী ব্যাপার, আপনাকে যেন একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডের মধ্য দিয়ে যেন হাঁটতে হচ্ছে। আপনার মধ্যে প্রতি মুহূর্তে ক্রমাগত জ্বলন তৈরি হয়েছে। তো এই জায়গাগুলোকে সত্যি কি আপনারা কাটিয়ে উঠতে পারবেন? কিন্তু আমি দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে এখনো তিনটে শুভ শুভ যোগ পাবেন, যেই যোগগুলো আপনাদের জীবনে সার্বিক দিক থেকে শুভ পরিবর্তন করে দিয়ে যাবে। মঙ্গলের বছর, যদিও লড়াইয়ের বছর, বৃশ্চিক রাশি বা লগ্নের অধিপতির বছর, তাই অবশ্যই এই তিনটে দিক থেকে আপনাদের জীবনে সার্বিক মহাভাগ্য পরিবর্তনের সুযোগ ডেফিনেটলি তৈরি করে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্রথমেই যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবিদেবের স্বক্ষেত্রী অবস্থান, সিংহ রাশির ঘরে অবস্থান তথা দশমভাবে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। নেক্সট যে সেগমেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর বৃহস্পতি উচ্চস্থ হয়ে নবমভাবে অবস্থান তথা কর্কট রাশিতে অবস্থান করবে। থার্ড সেগমেন্টে থাকবে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত মঙ্গলের সক্ষেত্রী অবস্থান তথা বৃশ্চিকে অবস্থান বা ফার্স্ট হাউসে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এই তিনটে সেগমেন্টে দু হাজার পঁচিশে বাকি সময়গুলোতে বৃশ্চিক রাশির যে যে সমস্যায় গেছে, যে যে অস্থিরতার মধ্যে আপনারা পাশ করেছেন, সেই জায়গাটা সম্পূর্ণভাবে আপনাদের কিন্তু কাটিয়ে দেবে। এটা আপনারা লিখে নিতে পারেন। প্রথমেই বলবো যেটা প্রথম যে সেগমেন্ট নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই সময়কালে সিংহ রাশিতে রবি সক্ষেত্রী হবে, টোটাল টেন টেন্থ হাউসে অর্থাৎ কর্মপতি কর্মভাবে থাকবে। তাই এক্ষেত্রে আপনাদের সূর্যদেব বা রবিদেব দশমভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে কোনো শুভ কোনো পরিবর্তন হতে পারে, নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ভাই বোনরা আমার চাকরি বাকরির চেষ্টা করছেন, জব খোঁজার চেষ্টা করছেন বা একটা ভালো চাকরি চাইছেন যে দাদা আমার কবে ভালো জব হবে, তো সেই জায়গাটার কিন্তু একটা শুভ জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। কেন টোটাল বছরের এই সময়টা কিন্তু রবি ঠিক সিংহ রাশির ঘরে অবস্থান করবে। তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু সক্ষেত্রী হওয়ার জন্য কর্মের কি পরিবর্তন, কর্মের উন্নতি, নতুন কোনো কর্মপ্রাপ্তির সুবিধা কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে পিতার দিক থেকে কোনো সাহায্য পেতে পারেন, পিতার সহযোগিতায় জীবনে কোনো উন্নতি হতে পারে। এমনকি যাদের ক্ষেত্রে পিতা অলরেডি মারা গেছেন, স্বর্গালোকে গমন করেছেন, তাদের ক্ষেত্রে পিতার কোনো সম্পত্তি প্রাপ্তি বা পিতার কোনো অর্থ থেকে কিছু প্রাপ্তি হতে পারে, ঠিক আছে? সেটা যে কোনো ধরনের উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হতে পারে, পেনশন হতে পারে, কোনো অর্থ ম্যাচিওর হতে পারে। এই ধরনের পিতা থেকে কোনো রকম অর্থ প্রাপ্তির সুযোগও কিন্তু তৈরি করে দেবে। অর্থাৎ ডিরেক্টলি যাদের পিতারা বেঁচে আছেন তাদের ক্ষেত্রে পিতার দিক থেকে সার্বিক সহযোগিতা, অথবা যাদের পিতা নেই তাদের কোনো সম্পত্তি বা পিতার দিক থেকে কোনো অর্থ, সেই জায়গাটা কিন্তু আপনারা পেতে পারেন। অন্যদিক থেকে কর্মে মান সম্মান বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা আপনারা লাভ করবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায় কর্মে একটা সার্বিক মান যশ প্রতিপত্তি লাভ করবেন। অন্যদিক থেকে আপনার মধ্যে আত্মসম্মান, দৃঢ় ব্যক্তিত্ব প্রকাশ পাবে। যারা বিদেশে চাকরি করছেন সেই দিক থেকে কিন্তু সার্বিক একটা উন্নতি হবে এবং এখানে রবি দশমভাবে থেকে একটা রাজযোগের ফল দেবে এবং সেই জন্য কর্মকেন্দ্রিক ব্যাপারে আপনার মন মানসিকতার মধ্যে আপনার জীবনের বড় কিছু করার ক্ষেত্রে সার্বিকভাবে রবি কিন্তু হেল্প করবে। এটা ফার্স্ট সেগমেন্ট চলে গেল। সেকেন্ড সেগমেন্টে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়কালে বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে কর্কট রাশির ঘরে তথা নবমভাবে অবস্থান করবে এবং উচ্চস্থ বৃহস্পতি, যেই বৃহস্পতির বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, অর্থাৎ অর্থ, আপনার মুখের ভাষা, আপনার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক, কিছুটা কর্মকেন্দ্রিক অর্থ এবং আপনার বুদ্ধি, সন্তান, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, এতগুলো জায়গাকে লিড করায় যে বৃহস্পতিদেব, সে কিন্তু দীর্ঘদিন পর ঠিক অষ্টম ভাব থেকে মুক্ত হয়ে ঠিক নবম ভাবে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু পেট সংক্রান্ত যে সমস্যা চলছিল সেটা কেটে যাবে। বিভিন্ন যে অস্থিরতার মধ্যে পড়ে যাচ্ছিলেন, যে অর্থ খরচ হয়ে যাচ্ছিল, লস হয়ে যাচ্ছিল, কিছুতেই যেন অর্থের একটা রাশ টানতে পারছিলেন না, সেই জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু চলে যাবে। এবং নবমভাবে বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ নবমভাবে অবস্থান করার জন্য একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা লাভ করবেন। আপনাকে ভাগ্য সর্বাত্মকভাবে আপনাকে সার্বিকভাবে একটা সহযোগিতা প্রদান করবে। অন্যদিক থেকে আপনার উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, আধ্যাত্মিকতা, আপনার মধ্যে সার্বিকভাবে কিছু স্পিরিচুয়ালিটির দিক থেকে কিছু লাভ হতে পারে, ঐশ্বরিক আনুকূল্য লাভ করতে পারবেন। যারা বিদেশে যাত্রা করতে চাইছেন, বিদেশে যারা যেতে চাইছেন, তাদের যে বিভিন্ন ভিসা সংক্রান্ত যে বিভিন্ন বাধা বিপত্তি ছিল সেই জায়গাটা কেটে যাবে। অন্যদিক থেকে আপনার জীবনে বিবাহ বা প্রেমের ক্ষেত্রে একটা অভাবনীয় কিছু লাভ হতে পারে, নতুন কোনো প্রেম আসতে পারে বা প্রেম করে বিবাহের সম্ভাবনা। যারা অলরেডি বিবাহিত, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা সার্বিক মাধুর্য বা রোমান্টিকতা সেটা কিন্তু ফিরে আসবে, যেহেতু পঞ্চম পতি বৃহস্পতিদেব নিজে। উচ্চশিক্ষা বা গবেষণার দিক থেকে কিছু সুযোগ আসতে পারে, আর্থিক দিক থেকে সার্বিক একটা উন্নতি আসবে, বিভিন্ন দিক থেকে একটা অর্থপ্রাপ্তির সুযোগ, অর্থ আগমন বা ধনাগমনের অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনাকে তৈরি করে দেবে। যেহেতু পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি, সেই দিক থেকে অর্থ সম্পর্কিত ব্যাপারে বৃশ্চিক রাশি বা লগ্নকে সার্বিকভাবে কিন্তু সহযোগিতা করবে। নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। সন্তান বা পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে নিজস্ব বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে যে কোনো কাজকে টেনে বার করে আনার ক্ষেত্রে বৃহস্পতিদেব সার্বিকভাবে বৃশ্চিক রাশি বা লগ্নকে সহযোগিতা করবে। যেহেতু দীর্ঘদিন ধরে বৃহস্পতিদেব অষ্টমভাবে অবস্থান করার জন্য আপনাদের মধ্যে কিছু করার মতো মাইন্ডের একটা বিশেষ অভাব ক্রিয়েট করছিল, অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছিল, সেই জায়গাটা বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে নবমভাবে থেকে ভাগ্য, অর্থ, কর্ম, আপনার রিলেশনশিপ, আপনার কুটুম্বদের সঙ্গে সম্পর্ক, আপনার অর্থপ্রাপ্তির জায়গাটাকে কিন্তু অনেকটা স্টেবল করে দেবে। অন্যদিক থেকে নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। শরীর বা মানসিকতার দিক থেকে সার্বিক একটা পজিটিভ ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব নবম ভাবে থেকে যেহেতু থার্ড হাউসকে প্রভাবিত করছে, তাই আপনার অনেক পরাক্রমতা বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজ, নতুন কিছু করা, কিছু কাজ শুরু করার দিক থেকে নতুন যা কিছু শুরু করবেন সেই কাজটা আপনার ক্ষেত্রে সফল হবে। ভাই বোনদের দিক থেকে সার্বিক একটা হেল্প পেতে পারেন। মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটিতে আপনার মধ্যে যে লুকানোর যে ক্ষমতা আছে, ডায়নামো রয়েছে, সেই জায়গাটা আপনি ফিল করতে পারবেন এবং সেই ক্ষমতাকে সর্বাত্মকভাবে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক দিক থেকে একটা সার্বিক উন্নতির সুযোগ কিন্তু আপনি ফিরে পাবেন। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে যেহেতু বৃহস্পতিদেব নবমভাবে অবস্থান করবে, এই নবমভাবে অবস্থান আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক দিক থেকে কিছু লাভ করা, কিছু প্রাপ্তি, সেটা ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, সব দিক থেকে কিন্তু বৃশ্চিককে অনেকটা সহযোগিতা করবে। এক তো বৃহস্পতির মতো এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ, তার উপর আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি এবং তার উপর নবম ভাব ভাগ্যস্থানে অবস্থান, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তাই বৃশ্চিকের অবশ্যই দু হাজার পঁচিশ সালে অনেক দিক থেকে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক দুঃখ গেছে, আমি জানি সেটা, আমি এটা কখনোই অস্বীকার করছি না। কিন্তু বৃহস্পতি এখানে নবমভাবে অবস্থান করে ভাগ্য, উচ্চশিক্ষা, অর্থ, রিলেশনশিপ, আপনার জীবনে প্রেম ভালোবাসা, মানুষের সঙ্গে সার্বিক সম্পর্কের উন্নতি করা, কর্মের নতুন সুযোগ নিয়ে আসা, যোগাযোগের মাধ্যম তৈরি করা, এই জায়গাগুলো কিন্তু অনেকটা পজিটিভ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে নাম্বার থার্ড যে সেগমেন্ট বলবো সেটা হচ্ছে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর। যদিও এই দুটো সময় মঙ্গল এবং বৃহস্পতি দুটো সময় খুব কাছাকাছি, প্রায় আমি ধরে নিতে পারি যে বিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়। তবু বলি মঙ্গলের ক্ষেত্রে এই সময়টা হচ্ছে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল সক্ষেত্রী হয়ে ফার্স্ট হাউস তথা বৃশ্চিক রাশিতে মঙ্গল অবস্থান করবে, মঙ্গলের বছর, এবং সেই দিক থেকে দেখতে গেলে আপনার শারীরিক বা মানসিক ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। আপনার আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স অনেকটা ফিরে আসবে। কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে, পেটের সমস্যা থাকলে, মেয়েদের গাইনোকল প্রবলেম থাকলে সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাবে এবং আপনি আপনার নিজের জীবনের সার্বিক সমস্যাকে নিজেই কিন্তু অনেকটা প্রতিকার করতে পারবেন। নিজস্ব কিছুটা রাগ, জেদ এবং পজিটিভ মাইন্ড তৈরি করবে। কিছুটা রাগ, জেদ বা অ্যাগ্রেশন বা হটকারী ব্যাপারও কিন্তু আপনার মধ্যে তৈরি করবে। যেহেতু মঙ্গল একটা অগ্নিকারক গ্রহ, লগ্নে বা রাশিতে থাকলে একটু রাগকে বাড়িয়ে দেয়, কিন্তু আপনার মধ্যে এক অন্য লেভেলের এনার্জিকে কিন্তু তৈরি করবে, যে এনার্জিকে আপনি সঠিক কাজে ইউটিলাইজ করলে আপনার জীবনের অনেক না হওয়া কাজ সেটা কিন্তু সম্পন্ন করে দেবে। আপনার মধ্যে আত্মনির্ভরশীলতা, নেতৃত্বদানের ক্ষমতা এবং সার্বিক সাফল্য লাভ করতে গেলে যে যে বাধা বিপত্তিগুলো থাকবে সেগুলোকে ভেঙে দেওয়ার মতো এক অদ্ভুত ক্ষমতা কিন্তু মঙ্গলদেব আপনাদের মধ্যে প্রদান করবে। তাহলে আপনার মধ্যে যেমন নেতৃত্বদানের ক্ষমতা দেবে, আপনার তেমন আত্মনির্ভরশীলতা, নিজের উপর যে নির্ভরশীলতা, সেলফ ডিপেন্ডেবিলিটি, এবং আপনার জীবনে সাফল্য লাভ করার ক্ষেত্রে যে যে প্রতিবন্ধকতা, যে যে বাধা বিপত্তিগুলো ক্রিয়েট করছিল সেই জায়গাগুলো আপনি শক্ত হাতে মোকাবিলা করে সেই বাধা বিপত্তিটাকে ভেঙে জীবনে সাফল্য লাভ করার পথে অনেক গুণ এগিয়ে যাবেন। বা অনেকের ক্ষেত্রে যারা অলরেডি আমরা লেগে রয়েছেন তারা কিন্তু সাফল্য লাভ করবেনই করবেন, কেননা এক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাদের অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে সম্পত্তি বা ঘর বাড়ি করার দিক থেকে, স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার দিক থেকে মঙ্গল হেল্প করবে। এছাড়া যারা কোনো রকম ক্রিয়া, পুলিশ লাইনে, মিলিটারি লাইনে, কোনো রকম প্রতিরক্ষা ডিপার্টমেন্টে রয়েছেন, কোনো সিকিউরিটি গার্ডে গার্ডের কাজ করছেন, বা যারা সার্জারি সংক্রান্ত কোনো কাজ করেন, যারা সার্জন রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে বা যে কোনো টেকনিক্যাল লাইনে, যে কোনো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের একটা সার্বিক উন্নতি। এমনকি যারা কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, যারা সিন্ডিকেট ব্যবসা, বিল্ডিং মেটেরিয়ালের ব্যবসা, ঠিক আছে, হার্ডওয়ার্সে যারা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গল সার্বিকভাবে একটা পজিটিভ ফল কিন্তু দেবে। এক্ষেত্রে মঙ্গল কিন্তু একটা পজিটিভভাবে আপনাদের একটা রূপরেখা তৈরি করে দেবে। মঙ্গলের এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। অন্যদিক থেকে আপনাদের বিবাহের সম্ভাবনাকে অনেকটা উজ্জ্বল করবে বা বৈবাহিক সম্পর্কটাকে অনেকটা মাধুর্যের পর্যায়ে নিয়ে যাবে, যেহেতু মঙ্গলদেব নিজে কিন্তু লগ্নে অবস্থান করছে। তাই আপনার যেমন শক্তি প্রদান করবে, জ্ঞান প্রদান করবে, আত্মবিশ্বাস প্রদান করবে, শারীরিক ক্ষমতা, নেতৃত্বদানের ক্ষমতা, এগুলো কিন্তু আপনার মধ্যে প্রদান করবে এবং আপনার বিবাহ হওয়ার সম্ভাবনাকে অনেকটা উজ্জ্বল করবে। যারা প্রেম করতে চাইছেন বা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি নিয়ে আসবে। যে সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত বিভিন্ন মামলা চলছে, ঝামেলা চলছে, সেই জায়গাটা একটা সম্পূর্ণ সেটেল করে দেওয়ার দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। ঠিক আছে, আপনাদের ব্যবসার দিক থেকে সার্বিক উন্নতি হতে পারে, জীবনের সার্বিক পরিবর্তন ঘটাতে পারে এবং আপনি জীবনের সার্বিক রহস্যকে উন্মোচন করে জীবনের সাফল্যের পথে কয়েক গুণ এগিয়ে যাবেন। এই হলো ওভারঅল ব্যাপার। এতগুলো জায়গা থেকে ঠিক এই দু হাজার পঁচিশের লাস্ট সময়টা আপনাদের তিনটে পর্যায়ে, এক রবিদেবের সক্ষেত্রীয় অবস্থান, যেটা এই মুহূর্তে সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর, তারপর মঙ্গলদেবের সক্ষেত্রীয় অবস্থান এবং বৃহস্পতির উচ্চস্থ অবস্থান, তিনটে পর্যায়ে তিনটে দিক থেকে আপনাদের উপর পজিটিভ রোল প্লে কিন্তু করবে। যদিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ফোর্থে রাহু, টেন্থে কেতু জায়গাটা থাকছে, তার জন্য বাড়িতে সত্যনারায়ণ পুজো এবং আপনাদের রাহুর মন্ত্র পাঠ করার ব্যাপারে অবশ্যই অবগত হতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা বোধগম্য হলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। দেখুন, আমি কোনোভাবে আপনাদের ডিমোটিভেট করতে চাই না, কোনোভাবে মিথ্যে প্রতিশ্রুতি দিতে চাই না, জাস্ট যে জায়গাটা ঘটছে। হ্যাঁ, তবে এই মুহূর্তে শনি মঙ্গল যোগের জন্য আপনাদের একটু সাবধান হতে হবে। আমি পজিটিভ জায়গার কথা বলে কখনোই এই সাময়িক সময়ে যেই নেগেটিভিটিটা চলছে সেটাকে কখনোই এড়িয়ে যাব না। তো জীবনে এমন এমন পর্যায়ে এসে দাঁড়ায় যেখানে মনে হয় যে আপনি সত্যি অ্যাস্ট্রোলজি এত মানছেন, এত পাথর পড়ছেন, এত স্টোন পড়ছেন, তা কি হচ্ছে, এমন কেন চাপ যাচ্ছে? দেখুন, জীবনে এমন এমন পর্যায়ে এমন জায়গায় এসে আমরা উপনীত হই যেখানে আমাদের সবকিছুই যেন পরিস্থিতি বা সিচুয়েশন আমাদের যেন চ্যালেঞ্জ করে যে সত্যি যে ঈশ্বরকে যে আমি এত ডাকছি, এত স্টোন পড়ছি, এত এই অবস্থায় দাঁড়িয়ে আছি, এটা কি কোনো প্রতিকার নাই, কোনো প্রতিবিধান নাই? দেখুন, সব থেকে বড় প্রতিকার, সব থেকে বড় প্রতিবিধান হলো ধৈর্য শক্তি, অধ্যাবসায়। কখনো কখনো আমাদের জীবনে থামতে হয়, স্লো হতে হয়, ধীর হতে হয়, শান্তভাবে সেই সার্বিক সমস্যার বিচার করতে হয় এবং সঠিকভাবে শান্তভাবে শান্ত মনে সেই ডিসিশন নিয়ে জীবনে এগিয়ে চলতে হয়। সবসময় আপনি যে প্রতিকার করে ডিফেন্স, সবসময় যে লড়াই করেই যে জিতবেন তা নয়, কখনো কখনো আপনি চুপ করে দাঁড়িয়ে থেকেও কিন্তু সেই সমস্যার মোকাবিলা করতে পারেন। তো এই সময়টা ঠিক এমনই, শনিমঙ্গল যোগ থাকার জন্য আপনাকে একটা সবসময় জ্বলন, সবসময় একটা যেন অস্থিরতা, ইরিটেট হয়ে যাওয়া, এগুলো কিন্তু ফিল করতে হচ্ছে। এর জন্য শনিবার নিরামিষ খাওয়া, মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা। অনেকে হয়তো বলবেন, দাদা আপনি তো বলছেন, আমি তো করছি, তাতেও কেন এত চাপ, তাতেও কেন এত অস্থিরতা আসছে, তাহলে কি অ্যাস্ট্রোলজি মিথ্যে দাদা? ব্যাপারটা বুঝবেন, একটা মহাজাগতিক ক্ষেত্রে এত বড় ঘটনা জিনিসটা যখন ঘটে, সেটা অ্যাস্ট্রোলজিক্যালভাবে অবশ্যই তার প্রতিকার করা যায়, কিন্তু রাতারাতি আপনি আজকেই করবেন কালকেই তার ফল পাবেন সেটা কিন্তু হয় না। যদি এমন মনে করেন তাহলে বলবো আমার কাছে কোনো রকম প্রতিকার বা প্রেডিকশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ ধৈর্য, ঈশ্বরের উপর বিশ্বাস, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, সেটা ঈশ্বর হোক, আল্লাহ হোক, যিশু হোক, তার উপর সম্পূর্ণ আপনাকে সমর্পণ রাখতে হবে এবং ধৈর্য শক্তি রাখতে হবে। আজই রাতারাতি কোনো কিছু ঠিক হয়ে যায় না। যদি মনে করেন যে রাতারাতি সব কিছু ঠিক হয়ে যাবে, তার জন্য আপনি দৌড়াচ্ছেন, স্টোন পড়ছেন, কোনোদিন এমন হতে পারে না। তাহলে ভুল করছেন। যদি স্টোন কেনার টাকা না থাকে না কিনুন, কিন্তু শান্ত হন, ধীর স্থির হন, ঈশ্বরের উপর সমর্পিত হন। না তো জীবনের জয়ের মোহে, না তো পরাজয়ের ভয়, কোনো কিছু থাকবে না। আপনি জীবনের কর্ম আপনাকে করতে হবে। এমন এমন এক পর্যায়ে আসে যেখানে আমাদের লড়তে হয় কোনো রকম এক্সপেকটেশন ছাড়া। হয়তো আপনারা বলবেন বলা অনেক সহজ, কিন্তু আপনারা বলতে পারেন অনেকেই, কিন্তু আমি বলবো আমি কিন্তু এই পথেই চলি বা চলার চেষ্টা করি। হয়তো আমিও সবসময় এই মুহূর্তে পারি না, কিন্তু আপনাদের বলবো এই পথে চললে আপনার জীবনে সার্বিকভাবে আপনি যখন কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই যখন জীবনে লড়ে যাবেন, করে যাবেন, আপনার জীবনে সাফল্য আসবেই আসবে। এই পথে আমি চলি, চলার চেষ্টা করি, দেখবেন আপনারাও ভালো থাকতে পারবেন। তো আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.